ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও প্রাচীবাদের দোষোরদের রাজনীতি নিষিদ্ধ নিবন্ধন বাতিল এবং গ্রেপ্তারের দাবিতে এই সমাবেশে যারা আমার সামনে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনারা ইতিমধ্যেই অনেকের বক্তব্য শুনেছেন একই বক্তব্য বারবার করতে না আজকের প্রসঙ্গের যে মূল বক্তব্য সেটি আমাদের দেখে কিন্তু পরিষ্কার বলেছে গণ অধিকার পরিষদ সহ গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল পরিষ্কার অনেক আগেই জানিয়ে দিয়েছে এই গণ অনেক রাজনীতির কোন অস্তিত্ব থাকবে না আমাদের আমাদের সমর্থনে আন্দোলনের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আপনার দেখেছেন এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের মতো একটা উদীয়মান দলের কত নেতা কর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে শহর থেকে গ্রামে রক্তাক্ত হয়েছে নির্যাতিত নিষ্পোষিত হয়েছে এমনকি এই জুলাই বাংলা উদ্ধারেও ভারত শহীদ হয়েছে কিন্তু তারপরেও আপোষ করি নাই পুলিশের রিজার্ভ ব্যাংক থেকেও ফসিবাদের পথরের জন্য দেশবাসীকে উদ্বত্ত করার জন্য হুঙ্কার দিয়েছি আদালতের বন্দিশালায় থেকে নব্বই পার্সেন্ট পতন হয়েছে বাকি দশ পার্সেন্ট থাকার জন্য মানুষকে উৎসাহিত করেছি এরকম অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা গত ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করেছে আপোষ করে নাই হার মানে নাই তার ফলশ্রুতিতে এই প্রতিবাদের পতন হয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যাশা ছিল আমাদের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে একটা নতুন সমাজ এবং রাষ্ট্রবাদীকে উপহার দিবে কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে বক্তব্য দিতে হচ্ছে মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই আমরা অত জটিল ব্যাখ্যায় জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক শ্রমিক সাধারণ মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ তারা কেন এই জুলাই এসেছিল এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে হাজিরার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলর সামনে পেছনে যুক্ত ছিল এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে আমাদেরকে উৎসাহিত করেছে পথচারীরা দাঁড়িয়ে শুনেছে তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে তারা কেন জীবন দিয়েছে তারা তো কঠিন শব্দ বাক্য সংস্কার বোঝে না তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক মতো আছে কিনা বাজারে চালের দাম তেলের দাম পেঁয়াজের দাম আলুর দাম তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা তাদের কাজের ব্যবস্থা আছে কিনা তাদের ছেলে মেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেখানে তারা পড়তে পারবে কিনা তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হবে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা কিন্তু এই মৌলিক বিষয় এক বছরে কি পরিবর্তন হয়েছে কিছুই পরিবর্তন হাসপাতালের চেহারার পরিবর্তন হয়েছে আমি বারবার বলেছিলাম হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাস করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন দশটা বিভাগে যে হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি হাজার কোটি টাকা খরচ করে যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত ওই গ্রামে দিন আনে দিন খায় মজুর ছেলে সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না ঢাকা মেডিকেলে ছুটতে হতো না যদি বরাদ্দ দেওয়া যেত হসপিটালগুলো এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ফেলা যেত কিন্তু হয় নাই আপনাদেরকে বুঝতে হবে হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হয় অনেক বড় কিছু একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে এক এস আলমে প্রায় দেড় লক্ষ কোটি টাকা প্রচার করেছে সালমানের প্রাণ

শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অনেকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন অবকাঠামো প্রয়োজন বিল্ডিং প্রয়োজন সেটি নাই এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থেকে লুটপাট হয় নাই এক বছরে যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে চলমান অনিয়ম অনিয়মীতি লুটপাটের তথ্য তুলে ধরছে কোন হাউজে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় ফোর্টে বরঞ্চ এই গণ গণপুত্থ পরেও গণপুত্থলের চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে আসলে যেটা বলে যে বিপদে থাকলে মানুষ ঐক্যবদ্ধ থাকে বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায় সেই গণাভ্যুত্থান থেকে খালি সময়ে আমাদের মধ্যে যে রাজনৈতিক ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার জন্য আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মাঝে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ভারী করার জন্য নির্বাচনে জেতার জন্য আউনি ব্যবসায়ী না ছাত্র পার্টির পার্টি মতো এরকম দোষর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে আস দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে কলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলারা একটা টহল দিয়ে গেছে তারা জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে বাসা উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না ওই যে তারা মবের পালায়ান যারা মফ বিভিন্ন জায়গায় ভাজাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনার সিলেক্টিভ মফ করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মফ করা হচ্ছে প্রত্যেক গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে চে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে হুমকি দিয়ে পয়সা নিচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রোটেক্ট করবে সেগুলো নিয়ে যখন আমরা কথা বলছি আমাদের বিরুদ্ধে প্রভাগ চালাচ্ছে এমনকি আমাদের গ্রেট দলটিভিস্টারা গণপথনে আমাদের পক্ষে বিনিয়োগে প্রচার করেছেন সেইভাবে থেকে নিয়েছেন যে আমরা দেশে নিরাপত্তা দু তিনজন একটি দেশ এখন এই পতনের পরে সেই সমস্ত দেশের সরকার বলেছে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা দেশে ফিরে যাও এখন ডেকে যায় এতদিন ওই সমস্ত দেশে খানদন ফুর্তি করা ছিল এখন তো চলে যেতে হবে দেশে গিয়ে কি করব এই সোনার দেশ ছেড়ে স্বপ্নের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর মন চায় না তারা এই গণপ্রত্থ শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল আমির খরসু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল রুমিন ফাগানাকে নিয়ে ভিডিও বানায় শাহউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায় জামাতের নাহব আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রহিলতাকে বাকি তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে সূক্ষ্ম করছে মানুষের বেরস করার চেষ্টা করছে তারা দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে যে একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টার ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওল্টনের কেসে পাঠিয়েছে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে এক দেড় কোটি টাকা খরচ করে আপনার লামে এডিয়ান হোটেল লামে এডিয়ান ফাইভ স্টারে বাংলা এডিশন নামে ধানদাবাজির নতুন দোকান খুলেছে এমন সেদিন অল্টনে পাঠিয়েছে অল্টন কর্তৃপক্ষকে বলেছে যে চামদা না দিলে আপনারা আওয়ামী লীগের ছিলেন ফ্যাসিবাদের দোষর ছিলেন আমরা এগুলো প্রচার করে দেব এর আগে দেখেছি এই একদিকে আমাদের সাথে থেকেছেন ভিডিও বানিয়েছেন আবার বসুন্ধরা যে মুক্তিযোদ্ধার মেয়েকে হত্যা করেছেন মনির হত্যা নিয়ে দেশের খুব বেশি কথা বলতে পারে নাই কারণ তারা হাসিনার লোক ছিলেন এবং সেটা আপনারা জানেন যে সুমান সাহেব বলেছে মারার পরেও তার মেও তারা শেখ হাসিনার সাথে যেতে চান তো সেই সুমান সাহেবকে কিছু করতে পেরেছে অন্তর্বর্তীকালীন সরকার বা আমরা বিপ্লবীরা কিছু করতে পেরেছি তার হাতে হাত করা এখনো ধারাবাহিকভাবে প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে তো তাহলে ফেসিভ কারা প্রোটেকশন দিচ্ছে এটা কি বিপিনুরের গণ অধিকারের ক্ষমতা আছে এই দুর্বৃত্তদেরকে প্রয়োগ করার এটা সরকার করছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করছে যাদের ক্ষমতা আছে আমাদের ক্ষমতা নাই সেখানে আমরা প্রোটেক্ট করছি না সেই মুনি হত্যার বিরুদ্ধে কোনো কথা বলে নাই এখন আরেকটা ছেলে যাকে গ্রেপ্তার করেছে যে মাই টিভির এই ছেলে অনেক আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের ধরে নির্যাতন করেছে তাদেরকে নিয়ে মিথ্যা স্বীকারোক্তি নিয়েছে বাজে কাজ করিয়েছে এই জন্য তার বিরুদ্ধে সাইবারে মামলা হতে পারে গ্রেপ্তার হতে পারে কিন্তু যখন একটা গণমাধ্যম কিছুদিন আগে জনকণ্ঠ দখল করেছে সেখানে বিএনপির প্রতিনিধি ছিল জনতার লোক ছিল এনসিপির লোক ছিল গণ অধিকারের লোক ছিল সেটা নিয়ে কথা বলে মাই টিভিও দখল করতে গিয়েছে সেটা নিয়ে কথা বলে এখন আমাদের ভিডিও মানে রাজনীতি খাইয়ে দেবে এত আমল তারা ভিডিও মানে আমাদের রাজনীতি খাইয়ে দেবে আমাদের রাজনীতি এত সস্তা হ্যাঁ যাই হোক আমরা যেটা বলছিলাম যে গণ অভ্যুত্থানের সত্যি সময়ের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে বিভাজন তৈরি করা হচ্ছে এতে করে ওই চাষিবাদীরা পেছন থেকে আস্ত হাসি দিচ্ছে যে লাগাই দিচ্ছে তো কাজী আমি সকলকেই বলবো প্রকৃত হচ্ছে যদি আমরা গৌরবত্থানের চেতনাকে ধারণ করি আসন পরিষ্কার ভাবে আগামী নির্বাচনের পূর্বেই ছাত্র ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগ এবং তার পোষারদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সবাই আমরা স্বাক্ষর করব এই জুলাই সনদে সেটি অন্তর্ভুক্ত করেন না হলে আমদানি ব্রাহ্মণ বলেছিল একটা প্রোগ্রামে আওয়ামী লীগ যদি কোনোভাবে কাম ব্যাগ করতে পারে যারা প্রোফাইল লাল করেছিলেন বিশ বছর পরে হলেও জীবন লাল করে দিবে কোন বাস্তব কিন্তু তাই বলছি যাসন এই গণ অভ্যুত্থানের অস্তিত্ব রক্ষায় এই প্রতিবাদকে নির্মূল করার জন্য গণবের শক্তি সমূহ আপসীনভাবে ঐক্যবদ্ধ হই এবং পরিষ্কার পার্টিকে অনম্বিত নিষিদ্ধ করুন আপনারা যদি নিষিদ্ধ না করুন তাহলে ওই তরুত মত বলেন প্রেসার গ্রুপ বলেন তারাই উচিত শিক্ষা দেবে আমরা বারবার বলেছিলাম যে আমরা একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক দল সরকারকে সহযোগিতা করছি আমরা করব। আমি নিজেই প্রথম বলেছিলাম যে যদি একটা জাতীয়ত্ব এবং একটা সঠিক প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করে গড়ে তোলা নেওয়া যায় তবে এই হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন কারণ সেই বিএনপি জামাত আজকে এনসিপি গণ বলে আমরা হাসিনার পোস্টে এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করেছি আমরা একেবারে অবস্থানে সেই জন্য আমার মনে হয় নির্বাচনের প্রশ্নে দুটো বিষয় হবে এবং এই দুটো বিষয় খুব জরুরি একটা হচ্ছে এই ফ্রাসীবাদের রাজনীতির নিষিদ্ধ করা দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন হলে অধিকাংশ দল নির্বাচনে যাবে না তাদের রাজনীতি কি হবে সেটা পরে কিন্তু যখন একটার উপর্বাচন অনেক ক্ষমতায় যাবে তাদের পরিণতি কি হবে সেটা তো আমরা এক্সাম্পল আছি কাজে সেক্ষেত্রে সেক্ষেত্রে পুরো নির্বাচন প্রিয়ার পর্যত হবে না উচ্চকক্ষ প্রিয়ার পর্যটকিত হবে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে একতর্ক মতে পৌঁছাতে হবে এমন সেটা নির্বাচনের আগেও এই দুটো বিষয় যদি সমাধান করা যায় তাহলে আমার মনে হয় অনেক কেটে যাবে পাশাপাশি সোশ্যাল মিডিয়ার বন্ধুদের প্রতি আহ্বান দেখে আমার বক্তব্য শেষ করব এখন মেইন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি মোজমা মোবাইল জার্নালিজম কিংবা এই যারা বিভিন্ন প্লেস থেকে আপডেট দেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা যদি একটা খণ্ডিত বক্তব্য প্রচার করেন তাহলে এটা মানুষকে বিভ্রান্ত করবে কিংবা একটা চটকদার ক্যাপশন যদি ভিড় জন্য দেন সেটা আসলে একটা খারাপ উদাহরণ তৈরি করছে আপনার একটু দায়িত্বশীলতার সাথে আপনার একটু ক্যাপশন দিবেন কিংবা খবরগুলো প্রচার করবেন এই আহ্বান ডেকে সকলের সুস্বাস্থ্য উদ্দার ভবিষ্যৎ কামনা করে শেষ করছে আল্লাহ